Welcome to Piash Tech. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু টোনার, এখানে টোনার কার্ট্রিজ যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে প্রিন্টারগুলো আছে, প্রিন্টারগুলোর যে টোনার আমরা ইউজ করে থাকি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এই টোনারগুলো যে আমরা ইউজ করি এবং দেখতে পাচ্ছেন কালো পলি দ্বারা কিন্তু আবৃত থাকে ম্যাক্সিমাম টোনারই, বা বেশিরভাগ প্রায় সবগুলো টোনার কিন্তু কালো পলি দ্বারা আবৃত থাকে। আপনাদের মাঝে অবশ্যই প্রশ্ন আসতে পারে এই কালো পলি দ্বারা কেন আবৃত করা হয়। আপনারা দেখতেছেন পুরাটাই কিন্তু কালো একটা পলি দ্বারা এটি আবৃত থাকে, কারণ এটির ভিতর যে আপনারা দেখতেছেন, আমি দেখাতে চাই আপনাদেরকে, আপনারা দেখতেছেন যে ড্রাম আছে, এই ড্রামে কিন্তু সবসময় সূর্যের আলো অথবা বিভিন্ন আলো থেকে রক্ষা করার জন্য এই কালো পলিটি দেওয়া হয়। আর এই কালো পলিটি দেওয়াতে কিন্তু আমাদের ড্রামটি কিন্তু ভালো থাকে। ড্রামটি কিন্তু প্রিন্টারের মূল অংশ বলতে পারেন, কারণ ড্রাম ছাড়া কিন্তু প্রিন্ট হওয়া সম্ভব নয়। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।